নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। বলা যেতে পারে যে 26-এ যে ভোট, সেই ভোটে দামামা বেজে গেছে। ইতিমধ্যেই রণকৌশল সাজাতে ব্যস্ত রাজ্য bjp. গতকালই আমরা দেখতে পেয়েছি যে যারা ইলেকশন করাতে বা একটা গুরু দায়িত্ব পেয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এসে বিশেষ বৈঠক করে গেছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন bjp র সহ সভাপতি রথীন্দ্র বোস। রথীন্দ্রবাবু, ভিশন প্লাস নিউজে আপনাকে স্বাগত।
নমস্কার, আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত দর্শকদের জানাই শারদীয় প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
রথীন্দ্রবাবু, আপনাকে আমি প্রথম যে প্রশ্নটা করবো, যে দেখা যাচ্ছে যে পুজো পেরোতে না পেরোতেই একদম মাঠে নেমে গেছে রাজ্য bjp. কি মনে হচ্ছে 26-এর যে বিধানসভা নির্বাচন সেখানে, কারণ বারংবার দেখা যাচ্ছে bjp তরফ থেকে দাবি করা হচ্ছে 26-এ তারা সরকার গঠন করছেন, আপনি কি বলবেন?
দেখুন, এটা শুধু সময়ের অপেক্ষা। 26-এ ভারতীয় জনতা পার্টি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়বে, এটা শুধু দেওয়ালে লেখা হয়ে গেছে, শুধু সময়ের জন্য বাকি আছে।
কি করে বলছেন? কারণ আমরা গত যদি বাকি 21 সাল দেখি বা সেখানেও দেখেছি যে সমস্ত কিছু হওয়ার পরেও কিন্তু এক টাইমে গিয়ে থেমে যেতে হয়েছে। কিন্তু কি করে বলছেন এই কথাটা আপনারা?
দেখুন, এই যে কথাটা, এটা প্রচার, সমস্ত কিছু হয়ে গেছে, থেমে গেছে, এরকম কোনো কথা নেই। আমরা যদি অতীতের bjp র পারফরমেন্স এবং ভোটের ফলাফল দেখি তাহলে বুঝতে পারবো যে bjp আস্তে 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 নিজেকে ইমপ্রুভ করেছে। আজকে যে জায়গাটায় bjp আছে সেটা একদম মানে পরিপক্ক অবস্থায় আছে যে নির্বাচনে জিতে সরকার গড়ার মতো পরিস্থিতিতে। আমি এ বিষয়ে কতগুলো ডেটা আপনাদের সামনে উপস্থাপন করব। ডেটা বলতে বোঝা যায় যে আমরা 2019-এর আগে 2016 সালে আমাদের পারফরমেন্স সেরকম ভালো ছিল না। আমরা 2000 সালে বিধানসভায় মাত্র 10% ভোট পেয়েছিলাম। 10% ভোট মানে আজকে 10% ভোটের ক্ষেত্রে 100 জনের মধ্যে মাত্র 10% মানুষ, 10% মানুষ ভোট দিয়েছিল bjp কে। কিন্তু 2019-এ গিয়ে আমরা দেখলাম যে 100 জনের মধ্যে 42 জন মানুষ bjp কে ভোট দিয়েছে। তারপরে আমরা যদি দেখি যে 2021-এর বিধানসভাতে 100 জনের মধ্যে 38 জন মানুষ bjp কে ভোট দিয়েছে এবং 2024 সালে গিয়ে দেখি 100 জনের মধ্যে 38 জন মানুষ bjp কে ভোট দিয়েছে। তার মানে কি একটা স্ট্যাটিক জায়গায় পৌঁছে গেছে যে 42, 38, 38। এটা হলো একটা ডেটা, একটা হিসাব যে পশ্চিমবঙ্গের মানুষ bjp কে ভোট দিচ্ছে এবং সেই বিরোধী পার্টি হিসেবে প্রতিষ্ঠিত করেছে তিনটে ইলেকশনেই গত 5 বছরের। এবার যদি আমরা আরেকটু আগে গিয়ে দেখি তাহলে দেখতে পারবো যে এই তিনটে ইলেকশনে bjp র পারফরমেন্স কি ছিল। পারফরমেন্স ছিল যে সিটের বিচারে এই তিনটে ইলেকশনেই bjp জিতেছে এমন সিট হচ্ছে 54টা সিট।
এই তিনটে ইলেকশনের মধ্যে দুটো ইলেকশন জিতেছে, অর্থাৎ 19, 21 এবং 24, সেটা হচ্ছে 30টা সিট। আর একটা ইলেকশন জিতেছে, সেটা হচ্ছে 58টা সিট। তার মানে এই তিনটে ইলেকশনে bjp তিনটেতেই জিতেছে 54টা, দুটোতে জিতেছে 30টা, আর একটাতে জিতেছে 58টা। এই টোটাল 294টা সিটের মধ্যে bjp র পারফরমেন্স হচ্ছে এই। এবং bjp তাতে যোগ করলে দেখা যায় যে টোটাল 142টা সিট bjp এই 5 বছরের মধ্যে কোনো না কোনো ইলেকশনে জিতেছে। তার মানে পশ্চিমবঙ্গের মানুষ bjp কে 142টা আসনে জিতিয়েছে। সেখানে রিগিংয়ের ফ্যাক্টর নেই, হয়নি। সেখানে অন্যান্য বিষয়গুলো যে থাকে, বুথ দখল, ভোটদানে বিরত করা, কিংবা অন্য কোনো প্রক্রিয়াতে মানুষকে ভোটদানে বাধা সৃষ্টি করেও bjp কে হারাতে পারেনি। কাউন্টিংয়ের ক্ষেত্রেও তারা হারাতে পারেনি। তাই 142টা সিট bjp জিতেছিল। 294টা সিটের মধ্যে 148টা সিট যদি জিতে যায় তাহলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা হয়, সরকার করা যায়। তো 142টা আসনে bjp কে জিতিয়েছে গত 5 বছরে, তার মানে সেখানে bjp জিততে পারে, সেটা মানুষ ঠিক করেছে যে হ্যাঁ bjp কে ভোট দিলে পরে bjp জিতবে। এবং বাদবাকি 6টা মাত্র সিট বাকি আছে। এই 6টা সিট যদি bjp জিততে পারে তাহলেই bjp নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে। এবং বর্তমান পরিস্থিতি যা আছে, আমরা যে জায়গায় ছিলাম 2019 সালে, 2024 সালে, তার থেকে অনেক ভালো পজিশনে আমরা এখন আছি। পরিবেশ আমাদের অনুকূলে কিছুটা আছে, মানুষ এগিয়ে আসছে আরো bjp কে সমর্থন করার জন্য। সেই অবস্থায় আমরা জোর গলায় বলতে পারি যে আমরা bjp সরকার গড়বে 2026 সালে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্নীতির সরকার, সেই সরকারের পশ্চিমবঙ্গের মানুষ পতন ঘটাবে।
এই 26-এ যে ভোট, সেখানে একটা মুখ্য ভূমিকা থাকছে এসআইআর। যেটা বারংবার বলা হচ্ছে এসআইআর হলে আপনি যে রিগিং এর কথা বলছেন বা এই যে ভুয়ো ভোট, সেগুলো বন্ধ হওয়ার খুব প্রবণতা আছে, যেগুলো বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে বুথ স্তরের কর্মীদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা কি bjp শক্ত করতে পেরেছে?
bjp তার সাংগঠনিক যে ধাঁচা, সাংগঠনিক স্ট্রাকচার, সেটা অলরেডি আমরা করে ফেলেছি। যেভাবে অন্য অন্য স্টেটে হয় সেভাবেই আমাদের স্টেটে হয়েছে। bjp একটা সর্বভারতীয় দল, তাদের সাংগঠনিক প্রক্রিয়া সর্বভারতীয় হিসাবে স্বীকৃত হয় এবং সর্বভারতীয় হিসেবেই চলে। আমার বক্তব্য হচ্ছে, আমি যে কথাগুলো বললাম, যে ডেটা দিলাম, সেই ডেটাটা হচ্ছে এসআইআর কে বাদ রেখে। এসআইআর হলে পরে ভুয়ো ভোটার ভোট দিতে পারবে না, কিংবা অন্যান্য যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো বন্ধ হবে, তারপরে bjp র লাভ হবে।
কারণ শাসক দলের মদতে এই ভুয়ো ভোটার টোটার হয় সব, তো এগুলো লাভ হবে। এগুলো ছাড়া যে ডেটা bjp আমরা দিচ্ছি, সেই ডেটা তো এই ডেটা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের মানুষ অনেকাংশেই তৈরি হয়ে আছে bjp কে ভোট দেওয়ার জন্য। আর এসআইআর হলে পরে আরো বেনিফিট হবে। শুধুমাত্র আমরা বারবার বলছি যে bjp র জেতা শুধু সময়ের অপেক্ষা। আমি আরেকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। 2024-এর যদি আমরা ভোট দেখি, 2024-এ bjp 12টা সিট পেয়েছিল, তৃণমূল কংগ্রেস ব্যাপক জিতেছিল। ভোট পার্সেন্ট ছিল হচ্ছে bjp র আপনার 38%, আপনার তৃণমূলের হচ্ছে 47%, তার মানে 9% বেশি। এটা একটা বড় ব্যাপার। কিন্তু আদতে কি বাস্তবে কি তাই? বাস্তবে যদি আমরা 8টা সিট আছে, যে লোকসভার 8টা সিট, সেই সিটটাকে আমরা আলাদা করে সরিয়ে নিই। কোন কোন সিট? মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বহরমপুর, 4টা হয়ে গেল। বসিরহাট, ডায়মন্ড হারবার, মথুরাপুর আর উলুবেড়িয়া, এই 8টা সিট বাদ দিলে থাকছে হচ্ছে এই 8টা 34টা সিট। 34টা সিটে bjp র সাথে তৃণমূলের ভোটের পার্থক্য হচ্ছে 3.6%, মানে একদম নেক টু নেক ফাইট হয়েছে এই 34টা সিটে। 34টা সিটের যে বিধানসভা, 34 × 7 প্রায় 238টা, 238টা সিটের রেজাল্টের কিন্তু 3.6% ভোটের ডিফারেন্স, একদম টায় টায় হয়েছে। এই অবস্থায় তার থেকে ভালো পজিশনে আমরা আছি এখন। আমরা আমাদের সাংগঠনিক প্রক্রিয়া করেছি। মমতা ব্যানার্জির দুর্নীতির পঙ্কিল আবর্তে ডুবে গেছে, মানুষ পরিত্রাণ চাচ্ছে এই সরকারের কাছ থেকে। সুতরাং আমি আবার বলছি, এটা শুধু সময়ের অপেক্ষা। সময় পার হয়ে গেলে পরে অটোমেটিক্যালি bjp সরকার করবে এবং পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে আছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছে, bjp এলে সে bjp পশ্চিমবঙ্গকে যেখানে পশ্চিমবঙ্গকে খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছে, সেই খাদ থেকে তুলে এনে পশ্চিমবঙ্গকে আবার ভারতবর্ষের চালিকা শক্তি করবে। এই জন্যই আমরা বলছি যে সরকার পশ্চিমবঙ্গে bjp করবে।
ধন্যবাদ।